প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সহায়তা প্রদানের দাবিতে আবারও রাস্তায় নামল বামপন্থী তিনটি সংগঠনের কর্মীরা। দাবি আদায়ের লক্ষ্যে এবার জেলা শাসকের কাছে প্রদান করা হলো গণডেপুটেশন। আগরতলায় পশ্চিম জেলা শাসকের কার্যালয়ে সংঘটিত এই কর্মসূচির নেতৃত্ব দেন সারা ভারত কৃষক সভা রাজ্য সম্পাদক পবিত্র কর।
সম্প্রতি পরপর দুবার প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের লক্ষাধিক কৃষক ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হন। ক্ষতিগ্রস্ত কৃষকদের ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে সরকারি সহায়তার দাবি বিভিন্ন সংগঠনের তরফে বারবার জানিয়ে আসলেও এখনও পর্যন্ত কৃষকরা সরকারি কোনো সহায়তা পায়নি। শুধু আশ্বাস আর প্রতিশ্রুতি ছাড়া কিছুই জোটেনি তাদের ভাগ্যে। ফলে চরম আর্থিক সংকটে ভুগছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। তাই এই কৃষকদের সরকারি সহায়তা প্রদানের দাবিতে আবারও রাস্তায় নামল বামপন্থী তিনটি সংগঠন সারা ভারত কৃষক সভা, গণমুক্তি পরিষদ এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স ইউনিয়নের কর্মীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার রাজ্যের প্রতিটি জেলাতে সাম্প্রতিককালীন প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্টে ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্যের দাবিতে জেলা শাসকের নিকট প্রদান করা হল গণডেপুটেশন। ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি এদিনের এই ডেপুটেশনের দাবি জানানো হয় সীমান্ত এলাকায় গরু চুরি বন্ধ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার। আগরতলা পশ্চিম জেলা শাসকের নিকট গণডেপুটেশন প্রদান করার আগে মেলার মাঠ থেকে এক মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের কার্যালয়ে এসে মিলিত হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল জেলা শাসকের নিকট দেখা করে তাদের দাবি সনদ তুলে দেয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এদিন কৃষক নেতা শ্রীকর বলেন, সাম্প্রতিককালীন প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের কৃষক ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হন। বিষয়টি রাজ্য সরকার স্বীকার করলেও এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে প্রয়োজনীয় সরকারি সহায়তা প্রদান করা হয়নি। বিষয়টি নিয়ে বারবার দপ্তরের মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের কাছে দাবি জানানো হলেও শুধু আশ্বাস ছাড়া কিছুই জোটেনি। তাই কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদানের দাবিতে রাজ্যের সবকটি জেলায় জেলা শাসকের নিকট গণডেপুটেশন প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়।
একটি তহবিল আছে যেটা ডিএমরা কন্ট্রোল করেন, এগ্রিকালচার ডিপার্টমেন্ট ডিএমদের সঙ্গে কথা বলে এটা করা হোক। মন্ত্রী বললেন হ্যাঁ এটা করা হবে, আপনাদের সমস্ত ডিমান্ড ঠিক আছে। আমরা বললাম প্রায় এক লক্ষাধিক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্ত্রীও এটা স্বীকার করলেন যে আমাদের কাছে এরকম রিপোর্ট এসছে যে লক্ষের উপরে কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ইমিডিয়েটলি করব। বিধানসভা অধিবেশন গেল, বিধায়করা এখানে প্রশ্ন তুলেছেন, সেখানেও মন্ত্রী এটা স্বীকার করেছেন যে আমরা অতি সত্বর দেওয়ার ব্যবস্থা করব। অতি সত্বর আর কবে হবে? ডিসেম্বর শেষ, জানুয়ারির মাঝামাঝি, সামনে আরেকটি ফসল বোরো ধান, এখন আবার সবজি, মানুষ তো বসে নেই, করবে। আমরা অপেক্ষা করেছি, কারণ পৌষ সংক্রান্তি গেল, যেটা আমাদের ফসলের সবচেয়ে বড় উৎসব কৃষকদের। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়ে আজকে এসেছি। আমাদের সিদ্ধান্ত হয়েছে তিনটি সংগঠনের, আমরা প্রত্যেক জায়গায় আটটি জেলাতেই জেলা শাসকদের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করব। আমরা জেলা শাসকের সঙ্গে কথা বলবো যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা ওনার দপ্তরের পক্ষ থেকে নিয়ে যাতে এই ক্ষতিপূরণ দেওয়া হয়, যাতে সামনে বোরোর সিজন আছে এবং।
Bureau report, search India T N N.